আমি কয়েকটি শ্লোক বলবো এবং তার বাংলায় অর্থ করব। প্রথম প্রশ্ন হচ্ছে, কাদের জীবের ডগাতে মধু থাকে? এটি সংস্কৃতে শ্লোকটি বলবো। দুর্জন প্রিয়বাদী চ নৈতৎ বিশ্বাস কারণম, মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। এর বাংলা অর্থ, মিষ্ট কথা দুর্জন ব্যক্তি বললেও তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়, কারণ তার জীবের ডগাতেই থাকে শুধু মধু, কিন্তু হৃদয়ে থাকে বিষ। আমার পরের প্রশ্ন হচ্ছে, বিদ্যায় ভূষিত হলেও কেন ত্যাগ করবেন? সংস্কৃত শ্লোকটা বলছি। দুর্জন পরিহর্তব্য বিদ্যালোকৃত সন, মণিনা ভূষিত সর্প কিমৌসৌ ন ভয়ঙ্কর। বাংলায় অর্থ, বিদ্যায় ভূষিত হলেও দুর্জনকে ত্যাগ করা উচিত। মণিভূষিত হলেও সাপ কিন্তু চিরকালই ভয়ঙ্করই থাকে। আমার পরের প্রশ্ন, সাপের থেকেও নিষ্ঠুর কে? এর সংস্কৃত শ্লোক বলি। সর্পকুড় খল কুড়, সর্পাৎ কুড়তর খল, মন্ত্র ঔষধি বশ সর্প খল কেন নিবার্যতে। এর বাংলা অর্থ, সাপ কুড়ো অর্থাৎ নিষ্ঠুর, খল বা দুর্জন ব্যক্তিও নিষ্ঠুর, তবে দুর্জন ব্যক্তি সাপের থেকেও বেশি নিষ্ঠুর, কারণ মন্ত্র ও ঔষধ প্রয়োগে সাপকে বশীভূত করা যায়, কিন্তু দুর্জনকে কখনোই বশীভূত করা যায় না। আমার পরের প্রশ্ন, দূর থেকে কাদের সুন্দর লাগে? এবার সংস্কৃত শ্লোককে বলবো। দূরত শোভতে মূর্খ লম্বষাট পটাবৃত, তাবচ্চ শোভতে মূর্খ যাবৎ কিঞ্চিত ন ভাসতে। বাংলায় অনুবাদ করব। সুন্দর পোশাকে ভূষিত মূর্ত ব্যক্তিকে দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগে, ততক্ষণই তার শোভা যতক্ষণ সে কথা না বলে। আমার পরের প্রশ্ন হচ্ছে, রাজার কেন নরক বাস হয়? সংস্কৃত শ্লোকে বলবো। মূর্খে নিযুজ্যমানে তু ত্রয়ো দোষ মহীপতে, অযশশ্চার্থ নাশশ্চ নরকে গমনং তথা। বাংলায় অর্থ, রাজা যদি মূর্খকে কাজে নিযুক্ত করেন, তবে সেই রাজা তিনটি দোষের ভাগী হন, তা হলো অযশ, অর্থহানি ও নরকবাস। আমার এই শ্লোকগুলি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।